Asta caut eu, da.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, কেমন আছেন?
Am da, am văzut, da, da, da,
আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আমি একটা সুপার মার্কেটে আসছি। সুপার মার্কেটের নাম হচ্ছে লিডেল।
deloc.
এই যে মার্কেটটা, এই মার্কেটে আসছি এখন ওই যে হাঁড়ি পাতিল ধোয়ার যে লিকুইড যে ইয়েটা, ওটা নিতে আসছি।
Viața mea.
এটা এই
Da, se vine la ăștia, că nu vedea acolo așa. Se vine că vezi că o să, deci o să învecineze față de cum e acolo așa, da, a fost și aici, la lângă aceasta, adică
এই হচ্ছে হাঁড়ি পাতিল ধোয়ার জন্য এটা নিছি আর কি। এটার দাম হচ্ছে আপনার আট টাকা।
e,
তো এটা এখন নিতেছি। এটা দিয়ে হাঁড়ি পাতিল মাজে আর কি, হাঁড়ি পাতিল ধোয়া আর কি।
știu, dar face, o să facă, o să facă diferența viața mea.
এই যে প্রোডাক্টটা আর কি, এটা এটা নিলাম আর কি। আরও আছে, আর কি নেব। দেখেন মার্কেট আপনাকে দেখানোর জন্য আসছি। এখানে এই যে কসমেটিক সাবান, আহ তারপরে যাই অনেক কিছু আছে, এ টু জেড সব জিনিসপত্র এখানে পাওয়া যায়। তারপরে এখন মুরগি নিব আর কি, মুরগি কিনতে আসছি, মুরগি মুরগি নিব। এই হচ্ছে যে মুরগি মাংস, তারপরে যাই আছে কি হাঁসের মাংস, তারপরে আছে আপনার এই যে এই যে হাঁস মুরগি। তো মুরগির যে রানগুলি নিতেছি আর কি, রান, এই যে রান আর কি। এটা এটার দাম হচ্ছে আপনার সাত লে, সাত লে দাম এটার। আরো দেখতেছি এই ভিতরে আরো আছে, দেখি আরেকটা নেই বেশি দামের। এটা এটার দাম হচ্ছে আপনার ছয় লে। এটা ছোট, বড় নিতে হবে, একটা বড় নিব। এই যে বড় একটা নিতেছি, হ্যাঁ এটা বড় আছে, এটা এটা নিতেছি, এটা বড়। এটার দাম হচ্ছে নয় টাকা, এটার দাম হচ্ছে নয় টাকা। তারপরে এই হলো হচ্ছে আপনার মার্কেটের অবস্থা আর কি। এখানে আছে মাছ, এই যে মাছ, বিভিন্ন জাতের মাছ আছে আর কি। এগুলো হচ্ছে মাছ আর কি।
আর একটা প্রোডাক্ট দেখাইতেছি আপনাদেরকে, সেটা হচ্ছে যে জুতা। এই জুতাগুলি ব্র্যান্ডের আর কি। এটার দাম হচ্ছে হাতে পঁচাত্তর টাকা, পঁচাত্তর লে আর কি, পঁচাত্তর লে। এই জুতাগুলির দাম হচ্ছে আপনার পঁচাত্তর লে। খুব সুন্দর সুন্দর জুতা আছে, আরও আছে এখানে, সেটা দেখাচ্ছি আপনাদের। এই যে এই জুতাগুলি, এটা এই হচ্ছে জুতা, এগুলি কালেকশন খুব ভালো। এটার দাম হচ্ছে যে পঞ্চাশ টাকা, এটার দাম পঞ্চাশ টাকা। তো ওকে, আল্লাহ হাফেজ।